হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শিশু পার্কে। আর দেখো এখানে ফাহিম শুধুই দৌড়াচ্ছে, আর এখানে এত বড় ডাইনোসর, এটা দেখে আমরা ভয় পেয়ে গেছি। এই দেখো কত বড় ডাইনোসর।
অফিস চত্বর থেকে সংগ্রহ করে আসন গ্রহণ করুন, উপভোগ করুন।
এই দেখো রাইসা আমাদের সাথে এসেছে, ও বাম্পার কার। এখানে আমরা বাম্পার কার চালিয়ে এসেছি, আর ফাহিম শুধু একটা ছেলেকে ঢুস দিচ্ছে, আমি একটুর জন্য পড়ে যাচ্ছিলাম। এবার রাইসা আর ফাহিম চলবে। দেখো কত বড় গন্ডার, আরে আরে কত বড় বাঘ, আমি তো এটা কখনো দেখিনি।
এটা কি?
আরে এই বাঘ ঘুম থেকে উঠো, দেখলে ফাহিম তো গন্ডারের উপরে উঠে যাচ্ছে। আরে এখানে তো আমি উঠার চেষ্টা করছি, কিন্তু আমি এখানে উঠতেই পারছি না, এত বড়। এখানে আমরা টিকিটটা কেটে নিচ্ছি। আমরা এবার নাগরদোলনা চলবো, মানে অনেক উপরে নিয়ে চলবে আমাদের। এখানে ফাহিম, আমি, রাইসা আর আমার আরেকটা বোন সবাই মিলে চলবো। এই দেখো এখানে আমার আপু আর রাইসা চলে যাচ্ছে, আমি আর ফাহিম এখনো রয়েছি। এবার আমরা উঠবো। এই যে দেখো আমরা নাগরদোলনায় উঠে পড়েছি। আমি প্রথম প্রথম এত ভয় পেয়েছিলাম, কিন্তু পরে আর ভয় পাইনি। এই যে দেখো এখানে রাইসা আর আপু আবার উপরে উঠে যাচ্ছে। এই দেখো এখানে রাইসা হাই দিচ্ছে। এই যে দেখো আমরা এখান দিয়ে আবার উপরে উঠে যাচ্ছি। এখানে তো ফাহিম নাচ শুরু করে নিয়েছে, আমি আমার একটু একটু ভয় পেয়ে পাচ্ছিলাম। এই যে দেখো আমরা নাগরদোলা থেকে নেমে পড়েছি। এবার আমরা আরেকটা কিছু চলবো, তাড়াতাড়ি নেমে পড়ি। এই যে দেখো এটা ব্যাঙের ছাতা, ওইখানে ঘোড়া আছে, পরে ওইদিকে আরো কত কিছু আছে।
আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক প্রাণী আর কি মূর্তি রাখা। এই দেখো এখানে এত বড় হাতি, আর হাতির দাঁতগুলো কি বড় বড়। এই দেখো এখানে হাতির নিচে একটা ক্যাঙ্গারু ছিল, এটার বাচ্চাও আছে। আমি ক্যাঙ্গারুটাও দেখছিলাম। আর এখানে এত বড় হাতি, আর এখানের ভিতরে ছুটে ছোটদের জন্য বল রাখা, এগুলোতে আমরা উঠতে পারবো না, এগুলো একেবারে ছোটদের জন্য। এখানে ছোট্ট বাচ্চারা কি সুন্দর খেলা করছে। আমি যদি ওখানে যেতে পারতাম, কিন্তু এখানে তো আমি যেতে পারবো না। এখানে আরেকটা হাতি, আরে এই হাতিটার তো দাঁতই ভাঙা। এখানে ক্যাঙ্গারু আরো দুইটা আছে। এখানে আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, এখানে ছাগলটা চশমা পরে কি নাচ করছে। ছেলেটা যে যা বলছে তাই শুনছে। দেখো আমরা কতক্ষণ থেকে দেখেছিলাম, এটা ধোঁয়া মারবে মনে হচ্ছে। দেখো ছাগলটা কি করছে, আমরা সবাই মিলে দেখছিলাম। দেখো এখানে ফাহিম গিয়ে ছাগলটার সাথে ঢং শুরু করে নিয়েছে। ও কি করছে দেখো, দেখো ওর গায়ে হাত দিচ্ছে। এই যে দেখো এখানে একটা ডোরিমন আছে, আর এখানে আরেকটা ব্যাঙ। রাইসা ডোরিমনকে ধরছে আর আমি ব্যাঙকে। আমরা দুজন টানাটানি করছি, আমি বলছি এটা আমার, রাইসা বলছে ওর, আর আমরা কেউ এটা নিতে পারছি না। এই দেখো এখানে একটা ছেলে ব্যাঙের উপরে এভাবে বসে আছে, আর এখানে রাইসা ডোরিমনের হাতের উপরে উঠে গেছে, আর আমি ব্যাঙের উপরে। দেখো রাইসা তো উঠেই পড়েছে, আমি নেমে যাই। এখানে আবার ছাগলটা চলে এসেছে, এটাকে দেখে আমি ভয় পেয়ে তাড়াতাড়ি নেমে যাচ্ছিলাম। দেখো ছাগলটা কি করছে। আর দেখো এখানে এত বড় জিরাফ, আর সাথে আছে পেঙ্গুইন। এগুলোকে দেখে তো আমার অনেক ভালো লাগছিল। রাইসা এসে এখানে পেঙ্গুইনকে রাখছে আর আমি জিরাফকে। আমি তো জিরাফের মাথাই খুঁজে পাচ্ছিলাম না, এত লম্বা জিরাফ। আর এখানে ফাহিম এ ডোরিমনের উপরে বসে আছে, আর আমি আর রাইসা এখানে। দেখো আমি জিরাফের মাথাটা খুঁজে পেয়ে গেছি। জিরাফটা এত লম্বা আর পেঙ্গুইনটাও অনেক সুন্দর। এবার আমরা এখান থেকে নেমে পড়ে যাই।
দেখো এবার আমরা একটা শাপলা ফুলের কাছে যাচ্ছি। এখানে এত বড় বড় শাপলা, এগুলো শুধু ঘুরবে আর ঘুরবে। আমি তো অসুস্থ, তাই এগুলিতে আমি উঠবো না, আমার এমনিই মাথা ঘোরাচ্ছে। আর এখানে একটা ছোট্ট হাতির বাচ্চা, দেখো কি কিউট, ওর দাঁত আছে, শিং আছে, অনেক সুন্দর লাগছে ওকে দেখতে। এখানে আরো অনেকগুলো আছে, দেখো এখানের মাঝখানে আছে শাপলা ফুল। আর ওয়াও, এটা কত বড় হাত! আর এখানে দেখো মাথা ঘোরাবে এটার উপরে উঠলে। আমি আর রাইসা শুধু দেখছিলাম, আমরা তো এখানে উঠতে পারবো না। আর এখানে কত বড় হাত, দেখো এখানে আমরা বসার চেষ্টা করছি কিন্তু এখানে বসতেই পারছি না। আর এখানে আমরা এসে দেখে আবার ফাহিমও আমাদের পিছনে পিছনে চলে এসেছে। এখানে আমরা একটা ছবি তুলবো, আর শুধু আমরা দেখছিলামই ওইদিকে কি হচ্ছে কি না হচ্ছে পরে। দেখো বন্ধুরা, আমার পিছনে আরও একটা বড় জিরাফ আছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর হাতির বাচ্চা। আমরা এগুলো দেখতে পাগল হয়ে গেছি। রাইসা কিভাবে লাফাচ্ছে আর দেখে হাসতে ইচ্ছা করছে। আর এখানে কিছুর দোকান নেই, এখানে পাশে শুধু আইসক্রিম আছে। আমি আইসক্রিম খাবো না, তাই শুধু ঘুরেই বেড়াচ্ছিলাম। এটা দেখে আমার মাথা ঘোরাচ্ছে, এত তাড়াতাড়ি স্পিডে চলছে। রাইসা তো ওইদিকেই চলে যাচ্ছে। বন্ধুরা, আমরা তো অনেক ঘোরাঘুরি করে ফেলেছি, এবার আমরা অন্য একটি পার্কে যাব। তোমরা যদি ওই পার্কের ভিডিওটা দেখতে চাও তাতেই লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই। ফাহিমের অবস্থা দেখো, একবার যাচ্ছে আবার চলে আসছে। আর ওই দিক দিয়ে গেলে আমরা আর ঢুকতে পারবো না, কেন আমাদের পরে টিকিট কেটে আবার ঢুকতে হবে। তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। Bye bye.